আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমিও অনেক বেশি ভালো আছি। আমি নয়টার দিকে ঘুম থেকে উঠলাম বাবুদেরকে নিয়ে, তারপর ওদেরকে রান্নাঘরে নিয়ে আসলাম। ওরা শুয়ে শুয়ে খেলা করছিল আর আমি একটু খাইয়ে দিলাম ওদেরকে। দেওয়ার পরে দেখলাম যে ঘের থেকে মাছ নিয়ে আসলো, সে মাছগুলো মাপ দিচ্ছিল যে কতটুকু হয়েছে আজকে। সো এরপরে এখান থেকে কিছুটা মাছ আবার রান্না করার জন্য দিয়েছে, এগুলো কাকিমা কেটে নিচ্ছিল মাছগুলো রান্না করার জন্য। আর এখানেও অনেক কষ্ট হচ্ছিল ওরও, কারণ অনেক গরম আজকে এখানে, আর যেহেতু ও অসুস্থ, সো নিচে একদম হাঁপাচ্ছিল শুয়ে শুয়ে। এরপরে আমি একটু গরমে ঘরে না বসতে পেরে আমি বাইরে হাঁটাহাঁটি করছিলাম, তখন দেখি যে অনেক সবেদা হয়েছে। সো সবেদাগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো। সো আমি এখান থেকে চারটা সবেদা পারি, মানে চারটা মানে আমি আর পারতে পারিনি, কারণ হাতে পাচ্ছিলাম না। গাছটা অনেক উঁচু, অনেক বড় গাছ। সো আমার দাদা শ্বশুরের লাগানো। তারপরে অনেক মিষ্টি এই সবেদা গাছটা, ভাবছিলাম হয়তো পাকা সবেদা পাবো, কিন্তু পাকাটা পাইনি, সবগুলো কাঁচা ছিল। এরপরে এই যে এরপরে বাবু গেল একটু গোসল করতে। ও দিনে তিন থেকে চারবারও গোসল করে, কিছুই করার নেই, কিছু বললেই চিল্লা পাল্লা কান্নাকাটি। সো এত কান্নাকাটি আর বাচ্চাদের ভালো লাগে না আমার শুনতে, বাচ্চাদের কাঁদাতে। সো এই জন্য না কাঁদিয়ে ওকে গোসল করতে দিই। সো এই ড্রেসটা আমি আজকে পরবো, এটা হচ্ছে আমার বিবাহবার্ষিকী আপু আমাকে একটা গিফট করছিল। সো আজকে এটা বান্দরজিয়া আপা দিয়ে গেছে। সো এই জন্য আমি বান মানে পরে ফেললাম আজকেই। পরে অনেক সুন্দর লাগছিল, এটা অনেক আরাম। আর আমার কালো অলওয়েজ সবসময় পছন্দ থাকে। এরপরে একটা কাঁকড়া পেলো ওরা কাজ করতে যেয়ে ওখানে। আর বাবুরা এখানে ওই যে বাঁশি ঝুনঝুনি ওগুলো কিনে নিয়ে আসছিলো, ওই সামনে নিয়ে আসছিলো সাইকেলে করে সেখান থেকে। এরপরে একটু আইসক্রিম খেলো ওরা, বাজার করতে গিয়েছিল, সেই বাজার থেকে নিয়ে আসে গোলগোল্লা আরও খেজুর টেজুর কী কী আমি দেখিনি যদিও, সো এগুলোই। তারপরে ওরা খাওয়া দাওয়া করে একটু রাস্তার দিকে গেল ঘুরতে, আর আমি এদিকে একা একা বসেছিলাম, ফোন টিপছিলাম, কিছু করার ছিল না। সো আজকে সারাদিন এগুলোই করেছি। আর এই শরবতটা হচ্ছে আমি বাবার বাড়ি থাকতে আমার মেয়েকে বানিয়ে দিয়েছিলাম, সেটাই ভিডিও করেছিলাম। সো এই ভিডিওটা আপলোড দেওয়া হয়নি, তাই আজকে দিয়ে দিলাম। সো আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।